হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিতাকুন্ড বারৈয়াঢালা এলাকার মিনাসুদ্দিন ভাইয়ের বাড়ি এটি, যেটি আমাদের এক্সপার্ট কারিগরের মাধ্যমে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মিনাসুদ্দিন ভাই এবং তার পাশে আমার সেই এক্সপার্ট কারিগর মান্নান ভাই, যিনি এই বাড়ির মেন কারিগর। এখানে এই বাড়িটি নির্মাণ করার জন্য আমরা পঁয়ত্রিশশো বর্গফিটের মতো প্রায় ব্রিক রেড কালার বন্ডের পলি করা, দেখেন এই যে পলি করা, পলি উঠায় উঠায় কিন্তু এই টিনটির উপর কিন্তু পলি করে। এগুলি অনেক এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। সব প্রোডাক্টে কিন্তু আমাদের পলি থাকে না, বাট আমাদের এটা যেহেতু প্রিমিয়াম কোটিং করা প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটার মধ্যে পলি করা ছিল এবং লাগানোর পরও এটা আপনার পলি উঠানো হয়। এটা হচ্ছে আমাদের সেই টিম যারা কাজ করেছে এই বাড়িটির জন্য। এখানে প্রায় তিন লক্ষ তিরিশ হাজার টাকার মতো টিন আমরা ডেলিভারি করেছি। শুধু টিন না, দেখছেন যে পুরো সেটটি অ্যাঙ্গেলে ফ্রেমে করা এবং double bubble aluminium foil insulation ব্যবহার করা, তেষট্টি মিলি থিকনেসের আপনার টালি টিন ব্যবহার করা, একবার হাই কোয়ালিটির যত ধরনের জিনিস আছে সবগুলো কিন্তু এই বাড়িটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে। মিনাসুদ্দিন ভাই কিন্তু সম্পূর্ণ কাজগুলো আমাদের এক্সপার্ট কারিগর দ্বারা করিয়ে নিয়েছে অ্যাঙ্গেল সহ, এবং টিনগুলো আমরা ডেলিভারি করে দিয়েছি। কারো এরকম এক্সপার্ট কারিগর অথবা এরকম ভালো আনকমন কোয়ালিটি টিনের দরকার হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।